হ্যালো আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আশা করি তোমরা খুব বেশি ভালো আছো। বন্ধুরা, আমার বাগনা আসলে কি বলবো, ও আমাকে এত বেশি আনন্দ দেয়, এত বেশি সুখ দেয় যে ওর কথা আমি কখনো বলতে পারবো না। বন্ধুরা, তোমরা জানো না, ও একটা ছোট্ট বাচ্চা, কিন্তু ও এত সুন্দর করে আদর করতে পারে, মানুষকে কাছে টেনে নিতে পারে, বিশেষ করে আমাকে। আসলে বন্ধুরা, আমি একজন বিবাহিত নারী, কিন্তু বিবাহের স্বাদ আমি কখনোই পুরোপুরি পাইনি। কেননা আমার স্বামী আমাকে ছেড়ে সে দীর্ঘদিন যাবৎ প্রবাসী আছে, কিন্তু এদিকে বাড়িতে আমার যে কি কষ্টটা হয় একা একা থাকতে, সেই কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার একজন বাগনা আছে। আসলে আমার স্বামীর বড় বোনের একা ছেলে আছে। ও আমাদের বাড়ি থেকে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, কিন্তু ওর বয়স খুব কম। বয়স কম হলে কি হবে, ওর মামা যখন বিদেশে যায়, যাওয়ার আগে ওর নাম ছিল নাজিম। নাজিমের কাছে আমার সমস্ত দেখভাল, দায়ভার, দায়িত্ব সব কিছু ওর হাতে তুলে দিয়ে গেছে। আর নাজিম সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করতেছে। যাই হোক বন্ধুরা, আজকের গল্পটা খুব দারুণ এবং খুব emotional. তাহলে চলো গল্পটা একেবারে শুরু থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আমার খুব বেশি দিন হয় নাই বিয়ে হয়েছে, সদ্যই বিয়ে হয়েছে, মাত্র বছরখানেক হলো। এখনো আমার গর্ভে কোনো বাচ্চা কাচ্চা, কোনো সন্তানাদি হয়নি। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড আগে একটা কোম্পানিতে সে জব করত, কিন্তু এখন আর সে জব করে না, জবটা ছেড়ে দিয়েছে। কারণ সে যেই টাকা স্যালারি পায়, এই টাকা দিয়ে আমাদের আসলে সংসারটা ওইভাবে চলে না। তাছাড়া সে যেহেতু এখন বিবাহিত পুরুষ, আর বিবাহিত পুরুষদের খরচ কিন্তু তুলনামূলক একটু বেশি। হ্যাঁ, কারণ তাদের বউয়ের একটা হাত খরচ আছে, বউয়ের জামা কাপড়, শপিং, মেকআপ সব কিছু মিলে একটা বিবাহিত পুরুষের কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তো আমার স্বামী এখন অনেক টাকা তার ইনকাম করতে হবে, কারণ আগে সে যেই টাকা পনেরো হাজার আঠারো হাজার টাকা স্যালারি পেত, এই টাকা দিয়ে এখন একটা ফ্যামিলি ভালোভাবে চলতে পারে না। যাই হোক, সে বিদেশে যাওয়ার আগে আমার যে বাগনা নাজিম, ও আমাকে মামি বলে ডাকে।
ওর কাছে ওর মামা সবকিছু বলে গেছে যে আমি তো বিদেশে চলে যাচ্ছি, তুই যেহেতু বাড়িতে আছিস, তাছাড়া আম্মা আব্বা সবাই আছে, শোন ওনারা তো মুরব্বী মানুষ, দেখ তোর মামির কখন কি লাগবে না লাগবে, হ্যাঁ এটা তো আর আমার আম্মা আব্বার কাছে বলতে পারবে না, তুই একটু নিজে থেকে খেয়াল রাখিস তোর মামির কি লাগবে না লাগবে, ঠিক আছে? আর তাছাড়া তোর মামির একটু কাছাকাছি থাকিস, তোর মামি যখন যেটা আনতে বলে সেটা নিয়ে আসিস এবং দেখভাল করিস ভালো করে, বলে গেছে। তো বন্ধুরা, আমার স্বামী বিদেশে যাওয়ার পর বাগনা নাজিম আমার বেশ খেয়াল রাখতেছিল, খুব খেয়াল রাখতেছিল ও আসলে কখন কি লাগবে, যেমন আমার আমি কি খেতে পছন্দ করি, যেমন আমি বিকালে প্রায় সময় আসলে ওই যে নান রুটি বা চাপ গ্রিল এগুলো খেতে মন চায়, ও আমার জন্য নিয়ে আসে, বাজাপোড়া বানায়, আমি নিজেও চাটা খাই, বা কখন কি লাগবে শপিং বা আমার পার্সোনাল যেমন মেকআপ বক্স, তাছাড়া ফেয়ার অ্যান্ড লাভলি, হ্যাঁ তাছাড়া মেয়েদের অনেক পার্সোনাল গোপন জিনিস দরকার পড়ে, আমরা অনেকে কিন্তু মুখ ফুটে অনেকের কাছে বলতে পারি না। তো আমার স্বামীর মতো বাগনা, ওকে আমি সব কিছু বলতে পারি, ও আমার সব কিছু যেমন ন্যাপকিন দরকার হয় সব কিছু আমার ব্যবস্থা করে দিত। তো বাগনা ইদানিং ও খেলাধুলাটা একটু বেশি বেড়ে গেছে, সকালবেলা ক্রিকেট খেলে, আবার বিকালবেলা ফুটবল খেলে, আবার রাতের বেলায় ও ব্যাডমিন্টন খেলে, মানে আমার যেন একেবারে দেখভাল করতেছে না এরকম একটা অবস্থা হয়েছিল। আমি নাজিমকে বললাম একদিন কল দিয়ে, ও মাঠে খেলাধুলা করতেছিল, আমি বললাম নাজিম তোমার মামা কি বলে গেছিল তুমি কি সেটা ভুলে গিয়েছ? নাজিম তখন আমাকে বলল, না মামি আমি তো সব কিছু আপনাকে দিয়েই আসলাম, বাজার করে দিলাম, ফেরান লাভলি দিলাম, আর কি লাগবে? তখন আমি ওকে বললাম, ও মামি শুধু এগুলো দিয়েই হয়, বাজার খরচ, ক্রিম এগুলো দিলেই হয়, তোমার মামা কি বলে গিয়েছিল মনে নাই? নাজিম তখন আমাকে বলতেছে, মামি কই আর কি বলে গিয়েছিল আমার তো মনে পড়তেছে না। আমি বললাম, তোমার মামা যাওয়ার আগে তোমাকে কি বলে গিয়েছিল বলো তো? তখন নাজিম আমাকে বলল, মামা তো বলেছিল এই তোমার খেয়াল রাখতে, তোমার আশেপাশে থাকার জন্য, যখন যেটা লাগবে সেইটা যেন ব্যবস্থা করে দেই। আমি তো মামি তোমার সব কিছু ঠিকঠাকভাবে ব্যবস্থা করে দিচ্ছি, হুম আর কি দিব? তখন আমি নাজিমকে বললাম, তোমার মামা যে তোমাকে বলেছিল আমার আশেপাশে থাকার জন্য, সেইটা কি তোমার মনে নাই? তুমি কি বলতে পারবে তোমার মামা বিদেশে যাওয়ার পর থেকে তুমি আমার আশেপাশে আছো? হ্যাঁ? তখন আমাকে বাগনা বলতেছে, মামি আপনিও না, আপনার আশেপাশে থেকে আমি কি করব বলেন তো? আমি তো আপনার সমস্ত চাহিদা পূরণ করতেছি, আপনার যখন যা লাগতেছে সেইটা আমি নিয়ে আসতেছি। আমি তখন নাজিমকে বললাম, ও তাই না, তুমি আমার সব চাহিদা পূরণ করতেছো? হ্যাঁ, কই তোমার মামা আমার যে চাহিদাটা পূরণ করতো রাতের বেলা, তুমি কি আমার সেই চাহিদাটা পূরণ করেছো একবার? মামিকে একবারও বলেছো যে মামি তোমার কি এই জিনিসটা লাগবে? হ্যাঁ, খুব তো বলতেছো আমার নাকি চাহিদা পূরণ করেছো, তাহলে আমার এই চাহিদাটা কে পূরণ করবে? তখন নাজিম মনে হয় একটু লজ্জা পেয়ে গেল। নাজিম ও খেলার মাঠে ছিল, ওর আশেপাশে ওর বন্ধুর অনেক গলার স্বর শোনা যাচ্ছিল। নাজিম একটু লজ্জা পেয়ে মৃদু গলায় নাজিম আমাকে বলতেছিল, মামি এইটা আপনি কি বলতেছেন? আর তাছাড়া মামার দায়িত্ব আমি কেন নিতে যাব? আমি তো আপনাকে সব কিছু দেখভাল করতেছি। দেখেন মামা আপনাকে রাতের বেলা যে দায়িত্বটা নিত, মামি এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না। আপনার মতো এত মোটাসোটা মানুষের দায়িত্ব আমার পক্ষে সম্ভব না তো মামি। আর এটা আপনি কি বলতেছেন? আমি বুঝলাম ও একটু লজ্জা পাচ্ছে। তাছাড়া নাজিম ছেলেটা ছিল একেবারে পুরো ইনটেক একটা মাল। বন্ধুরা, এইরকম একটা ছেলে আমার জন্য ভীষণ দরকার, কেননা এইরকম ইনটেক মালই তো আমরা বিবাহিত মেয়েরা খুঁজি। তো নাজিমের বডি সডি ছিল মোটামুটি বেশ ভালো, বেশ পছন্দ হতো আমার। আমি একদিন নাজিমকে বললাম, আচ্ছা নাজিম, তুমি কি রিলেশন করো না, প্রেম ভালোবাসা কোনো মেয়ের সঙ্গে? নাজিম বলল, না, ওই সমস্ত হারাম প্রেম ভালোবাসা আমি করি না, আর এগুলো করেই বা কি হবে? তখন আমি নাজিমকে বললাম, আচ্ছা তাহলে এই যে তোমার মামা নেই, এখন তোমার মামি যে একা একা ভালো লাগে না, আমি কি করব বলো তো? তুমি আসো, আমার ভালো লাগতেছে না, আজকে তুমি আমার সঙ্গে ঘুমাবে। নাজিম তখন আমার বাসায় আসলো। আসার পর বন্ধুরা, ওকে আমি রাতের বেলা তরকারি ভাত এগুলো খাওয়ার জন্য দিলাম। নাজিম সেগুলো খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে ও ওর রুমে চলে যাচ্ছিল। আমি ঠিক সেই সময় ওর হাতটা ধরেছিলাম। আমি ওর হাতটা ধরে বললাম, কি ব্যাপার নাজিম, তুমি যে তোমার ঘরে চলে যাচ্ছ, মামির কথা কি তোমার একটুও খেয়াল নেই? তখন নাজিম আমাকে বলল, মামি আপনি কি বলেন তো, আপনি এত বড় একটা মানুষ, এইরকম মানুষের আমি দায়িত্ব নিতে পারবো না, তাছাড়া মামা জানতে পারলে ভীষণ বকা দেবে। আমি তখন নাজিমকে বললাম, তোমার মামা তো বিদেশে চলে গেছে, তোমার মামাই তো বিদেশে যাওয়ার আগে তোমাকে বলে গিয়েছিল তোমার মামির যখন যা লাগবে তখন তুমি যেন সেটা আমাকে দাও। তোমার মামাই তো তোমাকে এ দায়িত্ব দিয়ে গিয়েছিল, তুমি কিন্তু তোমার দায়িত্ব পালন করতেছো না নাজিম। আমি তোমার মামার কাছে এক্ষুনি কল করে নালিশ করব। আর নাজিমের চোখে মুখে আমি তখন একটু ভয় কাজ করতে দেখলাম, কারণ ওর মামা বিদেশ থেকে ওকে প্রতি মাসে দশ হাজার টাকা করে হাত খরচ দিত। কেননা নাজিম কোনো চাকরি বাকরি করতো না তো, অল্প বয়স, সবেমাত্র কলেজে উঠেছে, ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে। তো ওর বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, তাছাড়া ঘোরাফেরা বা একটা মানুষের হাত খরচ লাগতে পারে না, ওর একটা খরচ লাগতো। কিন্তু সেই খরচের টাকাটা ওর মামার কাছ থেকে আমি ওকে নিয়ে দিতাম। আর আমি যদি ওর মামার কাছে ওর নামে নালিশ করি তাহলে বন্ধুরা ওর মামা তো ওকে টাকা দেওয়া বন্ধ করে দিবে। এই জন্য ওর মামাকে আমি ভয় দেখালাম। আমি বললাম, তোমার মামার কাছে আমি সব কিছু বলে দেব, তাহলে তোমাকে আর হাত খরচের টাকা আর দিবে না। এমন কথা শুনে নাজিম বলল, মামি আমি কি বলেছি আপনার কোনো কথা শুনবো না? আমি এক্ষুনি আপনার সব কথা শুনব, বলেন আমাকে কি করতে হবে? নাজিম একেবারে পুরো লক্ষ্মী ছেলের মতো আমার সমস্ত কথা শোনার জন্য সে একেবারে কান পেতে রইল। আমি ওকে শুধু এখন অর্ডার করব আর ও আমার অর্ডার অনুযায়ী এখন কাজ করবে। আমি তখন নাজিমকে বললাম, নাজিম আমার একা একা এত বড় রুমে ঘুম আসে না, তাছাড়া কার সঙ্গে গল্প করব, কি করব, সারাক্ষণ এত মোবাইল চিপাচিপি করতে একদমই ভালো লাগে না। নাজিম চলো আজকে তুমি আর আমি একসঙ্গে ঘুমাবো একই বিছানাতে, আর দুজন মিলে গল্প করব, গল্প করতে করতে ঘুমিয়ে যাব। তুমি আমাকে ভূতের গল্প শোনাবে, আমাকে আগেকার দিনের রাজা বাচ্চাদের গল্প শোনাবে। নাজিম তখন আমাকে বলল, বুঝেছি তোমার গাড়ে আজকে ভূত চেপেছে, তাহলে চলো তোমাকে আমি গল্প শোনাই। তারপর বন্ধুরা ও আর আমি একটা রুমের ভিতরে ঢুকলাম। ঢুকার পর ওকে আমি গল্প শোনাচ্ছিলাম। আমি তখন নাজিমকে বললাম, কি ব্যাপার নাজিম, আমি তো তোমাকে সব গল্প শোনাচ্ছি, কই তুমি তো আমাকে কোনো গল্প শোনাচ্ছ না? নাজিম তখন বলল, আপনি এত সুন্দর করে গল্প বলতে পারেন, তাহলে আপনিই শোনান, আমি শুনি। তখন নাজিম আমাকে রাজা বাদশার আগেকার দিনের জমিদাররা কি করত, ও আমাকে সব ধরনের গল্প শোনাতে আগ্রহী হল।
তারপর বন্ধুরা, আমি শুয়ে শুয়ে ওর মুখের দিকে তাকিয়েছিলাম যে একটা ছেলে মানুষ কতটা সুন্দর হতে পারে। নাজিম খুব সুন্দর একটা ছেলে ছিল। ও কোনো মেয়েদের সঙ্গ নেয় না, যেমন কারো সঙ্গে রিলেশন করে না, প্রেম ভালোবাসা করে না, মেয়েদের প্রতি কোনো আকৃষ্ট নেই। আসলে ওকে আমার খুব ভালো লাগতো। তাছাড়া ওর মামা বিদেশে যাওয়ার পর থেকে আমার মন সারাক্ষণ একটু ছটফট ছটফট করত। এমনিতেও আমার খুব একটা বেশি ভালো লাগতো না। সারাক্ষণ নিজের মনের ভিতরে কেমন জানি একটা একা একা ফিল করতাম, খুব একা একা লাগতো। তারপর বন্ধুরা, একদিন ওই রাতেই হ্যাঁ নাজিম আমাকে বেশ কিছুক্ষণ গল্প করতে করতে আমি শুয়ে পড়লাম। হঠাৎ করে মাঝরাতে আমার খুব পানির পিপাসা পেল। আমি মাঝরাতে উঠে পড়লাম। উঠে দেখলাম নাজিম আমাকে গল্প বলতে বলতে প্যান্ট আর পাঞ্জাবি পরা ছিল ওর গায়ে, এই অবস্থায় ও শুয়ে পড়েছে। আর নাজিমকে তখন দেখতে খুব একদম মানে একটা শান্ত একটা ছেলে মনে হচ্ছিল, খুব নীরবতা ওর ভিতরে কাজ করতেছিল। আর ঠিক সেই সময় আমি নাজিমকে আমার নিজের করে নিলাম। ওই রাত যত গভীর হয় আমার মনের চিন্তা ভাবনা চেতনা আরও যেন একটু মধুর হয়, কারণ এই এত বড় একটা রাতে আমার কোনোভাবেই সময় যাচ্ছিল না। বিবাহিত নারী, আমার স্বামী বিয়ের পর আমাকে সাত আট মাসের মতো সে আমাকে আদর করেছে, ভালোবেসেছে, তার খুব কাছাকাছি আমি ছিলাম। এখন হঠাৎ করে সেই মানুষটা আমাকে ছেড়ে ওই দূর প্রবাসে বিদেশের মতো জায়গায় চলে গেছে। এখন এতদিনের একটা অভ্যাস, দুজন একসঙ্গে ঘুমিয়েছি, কত কাজ করেছি, হঠাৎ করে একা একা থাকবো এটা কি মানা যায়? কোনোভাবেই যেন পারতেছিলাম না, কারণ একটা ওই যে অভ্যাস, একটা অভ্যাসের ভিতরে পরিণত হয়েছি আমি। সেদিন নাজিমকে পেয়ে আমি যেন আমার মনের ভিতরে যে আহা আকাঙ্ক্ষাটা ছিল, একাকিত্বটা ছিল, আমি সেই আকাঙ্ক্ষা একাকিত্বটা সব কিছুই যেন আমি দূর করে নিলাম। আমি তখন নাজিমকে বললাম, নাজিম, নাজিমকে আমি সেই রাতে ডাকতে শুরু করে দিলাম, কিন্তু নাজিমের কান পর্যন্ত আমার ডাক কোনোভাবেই যাচ্ছিল না। তারপর বন্ধুরা, আমি পানিটা খেয়ে রুমের সাদা লাইটটা অফ করে ডিম লাইটটা জ্বালিয়ে দিলাম। একদম হালকা হালকা সব কিছু দেখা যাচ্ছিল। ওই রাতে নাজিমকে আমি আমার নিজের করে নিলাম। ওকে জড়িয়ে ধরে আমি আদর করতে শুরু করলাম। ওর হাত পা সব কিছুতে নিজের মতো করে নিয়ে নিলাম। তারপর নাজিম একটু কিছুক্ষণ ও শরীর নাড়াচাড়া করতে করতে হঠাৎ করে সেও জেগে গেল। মাঝরাতে নাজিম আমাকে বলতেছে, মামি আপনি এটা কি করতেছেন? আমার উপরে আপনি এইভাবে বসেছেন যে? আমি বললাম, আজকে তুমি আমার বাগনা না, আজকে তুমি আমার স্বামী। নাজিম আমাকে বলল, মামি আপনি এটা কি বলতেছেন? আমি আপনার বাগনা। মামি আপনি আমার এই এত বড় সর্বনাশটা করবেন না। আমি নাজিমকে বললাম, তাহলে কি তোমার মামার কাছে বলে দিব তুমি আমার শরীরের যত্ন নিচ্ছ না, আমার কোনো খেয়ালে তুমি রাখতেছ না? নাজিম তখন আমাকে বলতেছিল, না আমি বলবেন না, আমি আপনার যত্ন নেব, বলেন আমাকে কি করতে হবে। নাজিম একটা শান্ত বাচ্চার মতো তখন আমার সমস্ত কথা সে শুনতেছিল। ও একদম মানে একটা ছোট দুই বছরের বাচ্চাকে আমরা যেভাবে বুঝাই, ও ঠিক সেইভাবে একদম অবুঝ হয়ে গিয়েছিল। ওই রাতে আমার আবার নতুন করে বিয়ে হয়েছিল। জীবনের মানে কি, আসলে জীবনের সুখ কাকে বলে, আমি যেন আমার জীবনে আবার নতুন করে একটা জীবন পেয়েছিলাম। আমার স্বামী যাকে আমি বিয়ে করেছিলাম সালাউদ্দিন, সে আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছে, যতটুকু আমি তার কাছ থেকে সুখ পেয়েছি, সেটা আমার জন্য ছিল এক অস্মরণীয় এক জিনিস। কিন্তু এখন বন্ধুরা, আমার বাগনা সে আমাকে যেই ভালোবাসাটা দিচ্ছে, এইটা হচ্ছে আমার কাছে আরও একটা আলাদা জিনিস। আসলে জীবন কাকে বলে, জীবনের মানে কি, ওই দিন রাতে আমি নতুন করে বুঝেছিলাম যে আসলে এক পুরুষ আসলে মজা নেই। এক পুরুষের সঙ্গে আপনি যখন দীর্ঘদিন সংসার করবেন, রাত কাটাবেন, এটা হচ্ছে ডাল ভাত। হ্যাঁ, অনেক সময় দেখবেন অনেক মানুষ ঘরে বিরিয়ানি রেখে বাইরে কিন্তু পান্তা ভাত খেতে যায়। কেননা সব সময় কিন্তু আপনার বিরিয়ানির খাবার খেতেও কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে আপনাকে পান্তা ভাত, ইলিশ মাছের যে বিরান, ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত খেতে হয় শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে, আবার মাঝে মধ্যে কাঁঠাল দিয়েও খেতে হয়। তো আমরা যেমন প্রতিদিন ভাতের সঙ্গে তরকারি চেঞ্জ করি, এইভাবে আসলে প্রতিদিন বা প্রতি মাসে যদি আমরা পুরুষ চেঞ্জ করতে পারতাম, এইটা কিন্তু আমাদের জন্যেও একটা বিশাল বড় প্লাস পয়েন্ট হতো। ঠিক আছে? তো বন্ধুরা, জীবনের আসলে মানে কি, জীবন কাহাকে বলে, ওই দিন আমি বুঝেছিলাম। আমার বাগনা নাজিম সেদিন আমাকে সে এত সুখ দিয়েছিল, এত আনন্দ দিয়েছিল, যে এটা আমার স্বামী সালাউদ্দিনও আমাকে কখনো এই সুখটা দিতে পারে নাই। হ্যাঁ, সে আমাকে আনন্দ দিয়েছে, আমি তার আনন্দের তৃপ্তি পেয়েছিলাম, কিন্তু সেইটা তার মতো করে। নাজিম আমাকে যে সুখটা দিয়েছে সেইটা ছিল তার মতো করে। আর এখান থেকে আমার ভালোবাসাটা আরও বেশি বেড়ে গেল। আমার মনে হচ্ছে এখন আমি প্রতিদিন পুরুষ পাল্টাই। আমার স্বামী বিদেশে যাওয়াতে আমার জন্যই যেন উপকার হলো। তো বন্ধুরা, এরপর থেকে নাজিম আমাকে প্রতিদিন সে আমার কথা মতো আমার সঙ্গে সে রাতে এইভাবে সময় কাটাতো, আমরা দুজন মিলিত হতাম আর আমাদের প্রেম কাহিনী নতুন করে আবার শুরু হয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বলে।